মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়, কখন যাব সোনার মদিনায়। যেখানে কান্দেন নবী উম্মতের মায়ায়, যেখানে কান্দেন নবী উম্মতের মায়ায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়, কখন যাব সোনার মদিনায়। কত আশা ছিল আমি দেখব রাসূল, কত আশা ছিল আমি দেখব রাসূল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়, কখন যাব সোনার মদিনায়।